আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো যে শিহাব চত্বর কিভাবে তিনি মক্কায় গিয়ে পৌঁছবেন এবং কতদিন সময় লাগতে পারে এবং বর্তমান সময়ে কোথায় রয়েছে, কি অবস্থা, তার আপডেট আপনাদেরকে জানাবো। এবং তিনি যে হেঁটে হেঁটে পায়ে হেঁটে যাচ্ছেন, তবে তার সামনে যে সাত সমুদ্র পড়বে, বিশাল বিশাল সমুদ্র রয়েছে, আরব মহাসাগর রয়েছে এবং ভারতের সাগর রয়েছে, পাকিস্তানের সাগর রয়েছে। তিনি কিভাবে পাকিস্তান, ইরাক, ইরান, কুয়েত এগুলা রাষ্ট্র পাড়ি দিয়ে এই সমুদ্রপথ পাড়ি দিয়ে কীভাবে যাবেন? তাহলে কি তিনি পানির উপর দিয়ে হাঁটবেন? তাহলে তো তিনি হজ যদি করে থাকেন পায়ে হেঁটে, তিনি সেখানে কোনো স্টিমারে, লঞ্চে এবং জাহাজে উঠতে পারবেন না, কেননা সে পায়ে হেঁটে হজ করছে। তাহলে এই জায়গাগুলো কীভাবে পাড়ি দিবে? আসুন দেখে আসি লাইভ লোকেশনের মধ্যে। আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে যে প্রথমে আমরা খেয়াল করি, যখন আগের যুগে মানুষে হজ করতো তখন কিন্তু আপনারা দেখছেন যে এই যে নিচ দিয়ে যে সমুদ্র পথ রয়েছে, অর্থাৎ ভারত থেকে সোজাসুজি কিন্তু সমুদ্র পথ চলে গিয়েছে মক্কার দিকে, মক্কার কাছাকাছি। তবে আগের যুগে এইভাবে সমুদ্র পথে হজ করতো মানুষ, সহজ হতো। কিন্তু আরেকটি রয়েছে, আরেকটি দিক রয়েছে যে সোজাসুজি স্থান, সেদিকেও কিন্তু যেতে পারে হজ করার জন্য। আবার আরেক যে কিছু ব্যবস্থাপনা রয়েছে তাদের সহজার্থে, এবং হ্যাঁ সে যদি চাইতো যে আরেকটি লোকেশন আপনারা দেখতেছেন যে এদিক থেকে যদি তিনি ঢুকতো তাহলে অল্প সময়ের মধ্যে পাকিস্তান থেকেই কিন্তু একটু ঘুরান দিয়েই তিনি ঢুকে যেত। কিন্তু তিনি এতটুকুর মাঝখানে ছোট একটি জায়গাতে স্টিমারে উঠতে হবে এবং সেখানে পায়ে হেঁটে যেতে পারবেন না বিদায় কিন্তু পাকিস্তান, ইরাক, ইরান এবং কাতার এগুলা রাষ্ট্র ঘুরে তিনি সেখানে গিয়ে পৌঁছেছেন। আর এই জন্যই আমরা স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ইন্ডিয়া থেকে যদি সে কোনো এয়ারপোর্ট থেকে উঠে উড়োজাহাজের মধ্যে বিমানের মাধ্যমে যেতে হতো তাহলে সে কিন্তু এভাবে যেতে পারতো, এগুলা নদী পথের কোনো ব্যবহার হতো না।
কিন্তু
বর্তমান সময়ে সে ইরাক, ইরান, পাকিস্তান, কাতার এগুলা রাষ্ট্র যে পাড়ি দিবেন সেগুলার মধ্যে নদী পথ কোনোটাই পড়বে না। অর্থাৎ শিহাব চত্বর কিন্তু খুব চতুরভাবেই এটা ম্যাপ করেছেন পূর্বেই, যে তিনি ওই রাস্তাগুলাই ফলো করছেন, ওই রাস্তা দিয়েই যাবেন যে রাস্তাগুলোর মধ্যে কোনো নদী পড়বে না। এই জন্য তিনি পাকিস্তান যাবেন, পাকিস্তান থেকে ইরাক যাবেন, ইরান যাবেন এবং সেখান থেকে আবার কাতার যাবেন। এগুলোর মধ্যে কোনোটাই নদী পথ নেই, অর্থাৎ নদী পথের বাহিরে অতিক্রম করে সুন্দরভাবে তিনি ম্যাপ করে তিনি কাবাতে গিয়ে পৌঁছবেন। আমরা চাই যে তিনি যেন পাকিস্তানে গিয়েও এমন সম্বর্ধনা পায়, অর্থাৎ তিনি কিন্তু পাকিস্তানের কাছাকাছি গিয়ে পৌঁছে গিয়েছেন।
কিছুদিনের মধ্যে তিনি পাকিস্তান পৌঁছবেন। পাকিস্তানের প্রেসিডেন্ট সহ সকলেই যেন তাকে সম্মান করে, এটা আমরা চাই। এবং অন্য অন্য সকল রাষ্ট্রগুলো যেগুলো পাঁচটি রাষ্ট্র তিনি অতিক্রম করবেন, সকলেই যেন তাকে সম্মান করে। ভারত একটি হিন্দু রাষ্ট্র হয়ে যে তাকে যত সম্মান করছে, আমরা মনে করি যে প্রত্যেকটি রাষ্ট্রতে সে এরকম সম্মান পাবে, আমরা সেটাই আশাবাদী। আমরা এই পায়ে হজকে কেন্দ্র করে আল্লাহর কাছে দোয়া করি সুস্থ স্বাভাবিকভাবে যেন সে হজ করে আবার ফিরে আসতে পারে আমাদের মাঝে এবং সুস্থতার সহিত যেন হজ করতে পারে, তার হজকে যেন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন এবং হ্যাঁ তার আশা যেন পূরণ করে। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। অবশ্যই চোখ রাখুন এই পেজে, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, এই ভিডিওটি ইমানি দায়িত্ব অন্য ভাইকে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।